চিনি কোথায় যাচ্ছে?
বল পিপি বাড়ি।
পাপার সাথে পিপি বাড়ি? তাহলে দোকানে? তাহলে ঘুরতে? পিপি বাড়ি যাচ্ছে না, দোকানে যাচ্ছে না, ঘুরতে যাচ্ছে বাবার সাথে। দেখো।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো UBA FAMILY vlog। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু দেখো রান্নাঘরে চলে এলাম রান্না করার জন্য। ওইদিকে চিনি গেল চিনির পিপি বাড়িতে, মানে দিদি বাড়িতে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
রান্না সেরে এখন চলে যাচ্ছে আবার 2 নম্বর মার্কেটে, আরো কিছু কেনাকাটি বাকি আছে, তো সেই কেনাকাটি করতে। আর এদিকে তো আইস খাচ্ছে, কি কান্না, ঠামির সাথে চলে যাচ্ছে আইস খেতে খেতে টেরই পাচ্ছে না, যেই দেখেছে সেই কি কান্না কি কান্না। আইসক্রিম আইসক্রিম কি তাহলে খাও খাও খাও, সবাইকে দাও। টেকো টেকো লাগে।
দেখতে পেয়েছো চিনি কি মজা করতে করতে আইসক্রিম খেতে খেতে যাচ্ছে, কিন্তু পরে যে কী হবে সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। আসলে ওর ঠাম্মি আর কি আইসক্রিম কিনে দিয়েছে, আর ও তো আইস পেলে আর কিচ্ছু চায় না, তো আইস আইস বলেছে, ঠাম্মিও কিনে দিয়েছে। তারপর দেখো বাজারে চলে এসেছিলাম, বাজারে এসে দেখলাম কি সুন্দর পলাশ ফুল। যেহেতু সরস্বতী পুজোতে কিন্তু পলাশ ফুল লাগবেই, ওর জন্যই কিন্তু জানো তো 20 টাকা 25 টাকা পিস একটা পলাশ ফুলের জানো না। তারপরে দেখো ঢাকেশ্বরী মিষ্টির দোকানে চলে এসেছিলাম, একটু মিষ্টি খেয়ে নিয়ে নিলাম। তারপরে দেখো এখন বাড়িতে চলে যাবো। বাড়িতে যাওয়ার আগে চিনির জন্য আগে প্রথমে আদর্শলিপি বই নেবো, চক, তারপরে হচ্ছে পেন্সিল, এসবই আর কি নেবো, তারপরে কিন্তু বাড়িতে যাবো। তারপরে দেখো দোকানে চলে এসেছিলাম আমাদের সীমান্ততেই। তো তারপরে এই যে দেখো এখন বই নিয়েছি, দেখো এখানে দুটো বই ভেবেছিলাম নেবো, কিন্তু একই তো বই, আদর্শলিপি বই একই, কিন্তু একটা বই নিয়ে নিয়েছিলাম। তোমাদের সেটা পরে দেখাবো কোন বইটা নিলাম।
মিসটা কে? মিষ্টি দিদি, মিষ্টিকে বলে কি মিস? ওটা কে? নাইটি বগলি। এই আয়নাগুলো পরিষ্কার করলাম কলিং দিয়ে, কি অবস্থা করেছে দেখো, নিভিয়ে গুলো দিয়ে পুরো একদম আয়না পুরো চকচক করে ফেলেছে সাদা করে। আবার ডাকছে মাম্মি আসো না, মাম্মি আসো না। দেখো আর উনি নিয়ে ডলছে গা হাত পায়ে।
তুই কি করবো?
দেখো কি করেছে মা, কেমনটা লাগে, পুরো নিভিয়ে বোতলে আছে তো। কি ভগবান, কি করেছিস তুই? হ্যাঁ, নিজের ক্রিম মাখে না, নিজের ক্রিম মাখে না। আর এই যে দেখো নিজের ক্রিম মেরে ধরে মাখাতে হয় আমাকে। আর এখন এই দেখো দুষ্টুমি করে এখন ক্রিম মাখছে। ধরবি না কিন্তু তুই। কি করছিস? দেখো মা, একটু দেখে যাও মা।
কি করবো বলো ওকে নিয়ে? কি করবো তোকে নিয়ে বল? কি রে, কি করবো? কেন এই দুষ্টুটা করলি তুই? আর তোর বাবা কি করছিল? তোর বাবা কি করছিল? বাবা কি করছিল তখন?
গেম খেলছিল।
কি করছিল বাবা? গেম। বাবা কিছু বলেনি তোকে? হ্যাঁ, আর দুষ্টু করবি? খন্তিটা কই? খন্তিটা নিয়ে, খন্তিটা কোথায় রেখেছি? এই এই টাকা আর করবি? মনে থাকবে? টাকা আমার দিকে দেখা, আমার দিকে তাকাতে বলছি। কি রে চিনি, আমার টাকা টাকা। এই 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 এই, আর করবি? সরি বল, সরি বলবি না? সরি বল, মনে থাকবে? কি মনে থাকবে? আর করবি না তো এরকম কাজ? মনে থাকবে তো? হ্যাঁ, আবার কোথায় যাচ্ছিস? আবার কি দুষ্টু করতে যাচ্ছিস? দেখো ঠাম্মি এসে ঠাম্মিকে দেখাচ্ছে। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো কি করেছে ওর বাবা তো সব মুছে মুছে। আমাদের একটা জিনিস দেখাই, এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ আমাদের জায়গার মধ্যে, আর ওটা হচ্ছে পাশের বাড়ির একটা পেঁপে গাছ। আর এই ছোট্ট পেঁপে গাছটা আমাদের। এই পেঁপে গাছটা তোমার হচ্ছে বড়ই ছিল, হনুমানে ভেঙে পুরো এখান থেকে পুরো ভেঙে গেছে, দেখতে পাচ্ছ? তার পাশে দেখো ডালপালা কি সুন্দর বেরিয়েছে, আর দেখো কি সুন্দর পেকেছে দুটো পেঁপে, ছোট্ট ছোট্ট পেঁপে, এই একটা পেকেছে, আর ওই দেখো ওটা তো বেশি পেকেছে, কি ভালো লাগছে বলো তো। পেঁপে দুটো এখন কিন্তু পারবো, দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে। তারপরে ডালপালা বেরিয়েছে, আর দেখো কি সুন্দর পেকেছে পেঁপেটা, এটা একটু অল্প পেকেছে, দেখো এই একটা, ওইখানে একটা, দুটো টস টস করছে পেকে পুরো। দেখো চিনি যদি থাকতো না কি বলতো বলো তো, আর ম্যাঙ্গো বলতো। দেখো পুরো আম, এটা কেউ বলবে না যে পেঁপে, কি সুন্দর দেখো। তো চলো এই পেঁপেগুলো কালকে হচ্ছে সরস্বতী পুজো আছে, তো সরস্বতী পুজোটা কাজে লেগে যাবে। আমাদের গাছের পেঁপে কি ভালো লাগছে, আর গাছের আখও আছে, আখও দেবো ঠাকুরকে। তো চলো খুব ভালো লাগছে। কত কিছু দিয়ে পাঠিয়েছে, এদিকে সর্ষে ফুল আর এদিকে হচ্ছে সজনে ফুল।
দেখতেই পেয়েছো বুনু কিন্তু চলে এসেছে, আর মা দেখো কত কিছু পাঠিয়ে দিয়েছে আমার জন্য। তারপরে দেখো দোকানে চলে এসেছিলাম, আমাদের দোকান থেকে পয়সা নিয়ে তারপরে দেখো চিনির জন্য হচ্ছে একটা জিনিস কেনা বাকি ছিল, তো সেটাই আর কি কিনতে গেছিলাম। তো চলো দেখতে পাবে কী কিনতে নিয়ে আসলাম।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখো তাকিয়ে আছে, দেখো না,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ কর।
এই দেখো, এই দেখো ড্রয়িং খাতা। কি বলছে?
তোর গলা বসে গেছে।
এমা ড্রয়িং খাতা মারে এটা।
তারপরে তোমার দাদাভাই দোকান থেকে চলে এসেছিলো, আর এইদিকে দেখো রোল নিয়ে এসেছিলো আমাদের জন্য, সেটাই এখন খেয়ে নিচ্ছি।
কি আছে তোমার চোখে ঘুম নেই? দেখো শ্যাম্পু পেয়েছে কোথা থেকে, শ্যাম্পু মাখছে। কোথায় পেয়েছিলে শ্যাম্পু? কই শ্যাম্পু দেখাও, দেখাও কোথায় ছিল শ্যাম্পুটা? হ্যাঁ তুমি আগে সারাদিন দুষ্টুমি করবে তাই না? হ্যাঁ কটা বাজে না? 11:30 বাজে, রাত 11:30 বাজে এখন। আর এ ঘুমানোর নাম করে দেখো এখন শ্যাম্পু মাখছে গালে। ভগবান, নিজের জিনিস একদম পছন্দ না, নিজের বডি ওয়াশটা পছন্দ না, নিজের বডি লোশন পছন্দ না, কিচ্ছু পছন্দ না, আমার একটা পছন্দ না। ওনার এখন কোথা থেকে একটা শ্যাম্পুর প্যাকেট পেয়েছে, ভালো প্যাকেট, সেটাকে দাঁত দিয়ে মনে হয় ছিঁড়েছে, ছিঁড়ে এখন শ্যাম্পু ডলছে। আমি কি করবো ওকে এখন? 11:30 বাজে, শীতের মধ্যে আমি কি করবো ওকে নিয়ে? স্নান করে দেবো? স্নান করে দেবো? এগুলো ধুলে তো এখন ফেনা ফেনা হয়ে যাবে একেবারে। কি করবো আমি বলো, কি করবো? চিনি, তুমি বলেছিলে দুষ্টুমি করবে না, তাই তো? কি হলো, কি কথা বলছো না কেন কোনো? কি এটা নিয়ে দেবো তোমাকে। দেখো শ্যাম্পু, পুরো মুখে শ্যাম্পু ভর্তি। এখন রাত 11:30 বাজে, আমি ওকে নিয়ে কি করবো এখন? কি করবো? স্নান করে দিই? দেখো কি করবো আমি। চল স্নান করে দিই, চল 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 চল, গায়ে লাগাই না আবার। চল চল বাথরুমে চল, বাথরুমে চল চল। দেখ ফেনাবে কেমন করে, দেখো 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 দেখো, চোখ যদি জ্বলে না কান্না করলে দেখো করে পেটা নিয়ে তোমাকে এবার দেখো। হ্যাঁ ঠান্ডা লাগছে। আর ওই যে দেখো ব্ল্যাঙ্কেটের তলায় ঘুমিয়ে পড়েছে। এই দেখো দেখো ঠান্ডা লাগার ফল, এইটা হচ্ছে ঠান্ডা লাগার ফল। হ্যাঁ শ্যাম্পু দিয়ে পুরো স্নান। রাত বাজে, তোমায় দেখাই কটা বাজে, দাঁড়াও, না হলে তো বিশ্বাস করবে না। এই দেখো, দেখতে পেয়েছো? 11:30 বাজে, 11:40, চারিদিকে অন্ধকার। এই যে উনি এই করেছেন। এখন এই ঠান্ডা লাগছে, দেখো ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে গেছে। আর বলে বলে মামাম আয় শুবি, মামাম আয় শুবি, সে আর কথা শোনে না। এখন মুখ লুকাচ্ছ কিসের জন্য? হ্যাঁ।